হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নিউ একটা কান্ট্রি, নিউ একটা এনভায়রনমেন্ট, নিউ ল্যাঙ্গুয়েজ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং লাইফে অনেক নিউ নিউ পিপল অ্যাড হচ্ছে এবং তাদের প্রতি অনেক বেশি মায়া পড়ে যাচ্ছে, একদম ফ্যামিলির মতো আমরা হয়ে যাচ্ছি, এরকম একটা বিষয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জন্য এখন অবধি যা করেছে অলওয়েজ বেটার কিছুর জন্য করেছে এবং জানি এটাই আমার জন্য ব্লেসিং, কারণ আমি জানি আমার আল্লাহ অলওয়েজ আমার জন্য যেটা পজিটিভ সেটাই হবে। আমি আমার লাইফে খারাপ মানুষগুলোকে আমার লাইফ থেকে একদম জাস্ট লিটারেলি ছুঁড়ে ফেলে দিই, কারণ আমি চাই না যে খারাপ মানুষ নিয়ে আমি কোনো দিন এটাকে নাড়াচাড়া করি, কারণ আমার মনে হয় খারাপ কিছু নিয়ে নাড়াচাড়া করলে অলওয়েজ ব্যাড স্মেলই আসবে। তার জন্য আমি কখনো খারাপ জিনিস নিয়ে নাড়াচাড়া করতে ভালোবাসি না। আর যারা মানুষকে জাজ করে যে ভাই সে কি পরলো, কি কি করলো, এগুলো নিয়ে এবং গসিপিং নিয়ে, আমি এইসব মানুষকে জাস্ট আমার লাইফ থেকে একদমই ডিলিট করে দিতে পছন্দ করি। জাস্ট সিম্পল একটা উদাহরণ আমি দেই। আমার হাজব্যান্ড অলওয়েজ বলে, তুমি যদি বোরকা পরে যদি মনে করো যে তুমি ভালো কাজ না করতা, তুমি হাজব্যান্ডকে ভালো না বাসতা, তুমি জাস্ট অন্য এক্সট্রা অর্ডিনারি অ্যাফেয়ার বা তুমি যদি কোনো খারাপ কাজ করতা, এটা আমার জন্য কখনোই ব্লেসিং না। আমার হাজব্যান্ড যেটা বলে, তুমি যেভাবেই চলো, তুমি আলহামদুলিল্লাহ তোমার অনেক মনটা ভালো এবং তুমি ভালো মনের একটা মেয়ে, এটাই আমার জন্য সব থেকে বড় প্রায়োরিটি। তো মানুষ কে কি বললো, কে কি না বললো, I don't care. আমার লাইফ, আমার ডিসিশন। অনেক কথাই শেয়ার করে ফেললাম, জাস্ট এখন মেইন পয়েন্টে চলে আসি। সেদিন আমরা চলে গেছিলাম একটা ইনভাইটে, একটা আমার খুব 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 কাছের একটা ভাইয়ার বাসা ইনভাইটে। তো চলে যাওয়ার পরে ভাইয়া নিজে এসে নিয়ে গেছিল আমাদের পিক করে। তো আলহামদুলিল্লাহ সেদিন দিনটা আমার খুবই ভালো কেটেছিল। এবং আমার এই সুইডেনে আসার পরে মানে কিছু মানুষের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সেটা খুব অল্প দিনেই। তো হয়তো তাদের সাথে আমার মেন্টালিটি মিলেছে বা মনের দিক থেকে আলহামদুলিল্লাহ মিলেছে। তার ভিতরে একটা হলো জাস্ট এই যে মানুষটা, এই মানুষটার কথা আমি বলে কখনোই শেষ হবে না যে সে আমাকে মানে ও আমার কাছে থাকলে মানে আমার কাছে মনে হয় একটা মেন্টাল পিস, মানে যার সাথে আমি মন খুলে কথা বলতে পারি। ওর সাথে আমার কথা বলতে কোনো হেজিটেট হয় না। আমি ওর সাথে বাংলায় বলি, ইংলিশে বলি, কারণ সে বাংলা বুঝতে পারে, কারণ ভাইয়া বাংলাদেশি, কারণ ও সবই বাংলা বুঝতে পারে। ও বাই বর্ন সুইডিশ হলেও ও বাংলাটা খুব ভালোভাবেই বুঝতে পারে। আর খুব ভালো মনের একটা মানুষ আলহামদুলিল্লাহ। তার এই যে আমার বেবি যাওয়ার সাথে সাথেই সে তার র‍্যাবিট, ও একটা র‍্যাবিট পালে এবং র‍্যাবিটটার কিন্তু খুব সুন্দর একটা নাম আছে, ওর নাম মলি এবং ও হলো ফিমেল। আমার বেবি তো র‍্যাবিটটাকে নিয়ে খুব বেশি এনজয় করেছিল এবং আমি যাওয়ার পরে দেখি আমার ফ্রেন্ড এবং আমার ভাবি হয়, সে এত কিছু অ্যারেঞ্জ করেছে এবং এত কিছু অ্যারেঞ্জ করেছে এবং আমি না একদম বিশ্বাসই করতে পারি নাই, যেই মানুষটা কখনো লাইফে কালাভুনা মানে বাংলাদেশে যে খায় নাই, সে না দেখে কত সুন্দর করে এত ইয়াম্মি ছিল। আমি জাস্ট এটা মুখে বলে আপনাদের কেউকে বোঝাইতে পারবো না। আর এত শর্ট টাইমের ভিতরে সে এত কিছু অ্যারেঞ্জ করেছিল। এখানে টিকিয়া ছিল, মানে জাস্ট ডিফারেন্ট রকমের আমি কিছু ফুড মানে খেয়েছি। আমি সুইডেনে আসার পরে মানে অলওয়েজ তৃপ্তি করেই খাচ্ছি এখানের খাবারটা, বাট সুইডিশ খাবার আমি খেতে পারি না। এর জন্য ও মানে বাংলাদেশি স্টাইলে পাকিস্তানিভাবে ওর মতো রান্না করেছে। এই যে কালাভুনাটা এতটাই টেস্টি ছিল। আর সর্বপ্রথম ছিল ওর সব কিছু রান্নায় ওর একটা ভালোবাসা যে অ্যারেঞ্জমেন্ট করার, মানে ডালটাও এত মজা হয়েছে, জাস্ট আমি কি বলবো, আলহামদুলিল্লাহ। ও কত রকম যে ডেজার্ট করেছিল, আর ও এগুলো কিন্তু সব নিজের হাতে করেছে। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি বলতেই হয় যে ওর এতটাই মানে গুণ, আমি নিজে দেখে অবাক হয়ে গেছি যে একটা বাংলাদেশি মেয়েরও তো এত ধৈর্য নাই যে এত কিছু অ্যারেঞ্জ করার জন্য। আর সর্বোপরি বলবো, মানুষ চাইলেই সব কিছু পারে, আর যেটা একমাত্র উদাহরণ হলো সে, কারণ ও মানে সব কিছু এতটাই সুন্দর করে ওর বাসা এবং সব কিছু পরিপাটি করে রেখেছে যে ও বললাম না যে ও আমার কাছে থাকলে জাস্ট আমার কাছে একটা পিস থাকে যে না, একটা শান্তি, ওর সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি। র্যান্ডমলি আমি বাংলায় কথা বলছি, এর মধ্যে আমি ইংলিশ বলতেছি, ও সবটাই আমার ভাষা বুঝে। আর এই যে তারপর আমরা চলে গেলাম ক্রাম খেলতে। সেই সময় আমরা সারাটা দিন এখানে স্পেন্ড করেছি, রাতে আমরা বাসায় ব্যাক করেছি এবং ক্রাম খেললাম। ক্রাম খেলার পরে অনেক দিন পর, আমি তো ক্রাম কখনোই খেলি না, জাস্ট অনেক এনজয় করলাম ডেটা। আলহামদুলিল্লাহ। ভাইয়া ভাবি, তোমাদের জন্য অনেক অনেক thank you. তোমরা অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি তোমাদের সাথে। জেসমিনকে তো অবশ্যই অনেক অনেক thanks এত কিছু কষ্ট করে অ্যারেঞ্জ করার জন্য এবং সব কিছু তার ভালোবাসা মিশিয়ে করার জন্য। আমি জানি ও আমার ব্লগটা অলওয়েজ দেখে, তো তুমি ভালো থাকবে অলওয়েজ, তুমি এরকম থেকো। আল্লাহ হাফেজ সবাই।